দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
ফাটি হচ্ছে নাই তো
এরা দাম রোজ তো এই জোড়াটা কি দাম কত?
তারপরে আশি পঁচাশি বল।
আশি পঁচাশি। প্রিয় দর্শক দেখেন আশি পঁচাশি দাম বলতেছে, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নেকমরদ হাট। এই মা তোমার এই জোড়াটা কি দাম পাওয়া যায়?
হ্যাঁ, ওটার দাম চলে দুইশো দশ পনেরো।
কি দাম কত জোড়াটা? দশ পনেরো। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, সাইওয়াল গরু। যদি আপনার চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের কুরবানি গরু উপযুক্ত চলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত চাচা এখান? পঁয়ত্রিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এসেছি নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাংসর গরুর দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। ওই মাজন এখান কি দাম পাওয়া যায়?
এখান দাম পাওয়া আছে পঁচানব্বই,
কত হলে ছড়ে দিবেন?
সেটা একশো পাঁচ হলে ছাড়ে দেবো।
একশো পাঁচ। এটাই কিনা বেচা না আর কমছে?
এরকমই কিনা আছে।
এইরকমই কিনা বেচা। ভাই এটা কি দাম পাওয়া যায় ভাইয়া? কত দাম পাওয়া যায়? তাও চাচ্ছেন কত?
চা আছে পঁচাশি।
পাওয়া যায় কত
বইনি ভাই।
দাম কয়নি? মাংস কত হইতে পারে ভাই এটার?
মাংস হবে একশো দশ কেজি।
একশো দশ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। ভাইয়া এটা কি দাম আছে ভাইয়া? কি দাম বলতেছে এটার?
দাম যাচ্ছে একশো দশ, দাম কত পঁচানব্বই, সাতানব্বই।
পাওয়া যায় কত? পঁচানব্বই সাতানব্বই। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কুরবানির উপযুক্ত গরু, যারা কুরমা আগামী কুরবানি আসতেছে, বেশি দিন সময় নাই, যদি লালন পালন করে গরু লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এ ভাই এটা কী দাম কত ভাইয়া? নব্বই বিরানব্বই ওই আশি কত কত হলে ছেড়ে দিবেন? এক লাখ হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। ও ভাই কী দাম কত এখান?
দাম পঁচানব্বই ভাই, কত ভাই?
কত হলে ছেড়ে দিবেন?
দেবো সাতানব্বই আটানব্বই হলে স্যার।
নব্বই আটানব্বই হলে ছেড়ে দিবেন। কি খবর কি?
এই মোস্তফা ভাই, এই বারবার
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু।
একটা কথা কো না।
কি দাম কত ভাইয়া এটা? এ ভাইয়া কি দাম কত?
বলতেছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত মাংস হবে ভাই এটার?
পাঁচ মন দশ।
পাঁচ মন দশ। তোমার এটা কি দাম কত ভাই?
দাম বলতেছে ভাই এক লাখ, এক লাখ ভাঙে।
এক লাখ এক লাখ ভাঙে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।